দেখো আজকে সকালবেলায়, মানে এখন সোয়া এগারোটা বাজছে, এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তো সবার প্রথম তোমাদের কি দেখাচ্ছি দেখো, এই দেখো রান্না হচ্ছে ঝিঙে আলু পোস্ত করব। তো ঝিঙে আলুটা এই তো ভাজা বসিয়েছি, আর এই তো এখানে কি বলতো করলা আলু পেঁয়াজ ভাজা, আর এখানেই তো পোস্তটা বেটে রেখেছি, আর এখানে ভাত ভাত এই দেখো হয়ে গেছে। না গরম ঢাকাটা শরবত বানিয়ে নিলাম লেবুর, আর এবারে চিনিটা গুলে গেছে ভালো মতো, একটু খেয়ে নেবো কারণ খুব গরম পড়েছে, একটু হাইড্রেট হতেই হবে। চলো ঢেলে নিই। দেখেছো চায়ের বাটিতেই কিন্তু জল ভিজিয়ে দিয়েছি আমি, মানে শরবতটা বানাতে লেগেছি। ঝিঙে আলু পোস্ত রেডি। তেল একটু কমই দিয়েছি গরম যেহেতু, আর তার উপর দিয়ে আবার কাঁচা তেল দিয়ে দিলাম, একদম কমপ্লিট। আর এই দেখো এখানে এটা কি বলতো, চিংড়ির শুটকি মাখা আছে এখানটায়, চাটনি টাইপের করেছি, একটু পেঁয়াজ আর ভোট জলকিয়া, নুন, সাদা তেল দিয়ে বানিয়েছি, আর সাথে তো কাঁচা পেঁয়াজ গরম মানে থাকবেই। তো চলো এবার আমার বরমশাইকে খেতে দিয়ে দিই। তো এই হচ্ছে আজকের লাঞ্চ থালি, দাঁড়াও এটা এখানে দিই। রান্না বান্না তো একদম কমপ্লিট হয়েই গেল, তোমাদের তো দেখালামই। আর এখন খেতে দিলাম, এখন কিন্তু বারোটা পাঁচ মতো বাজছে। তো ওকে এখন কি না খুলতে হয় না, খেলো। বারোটা পাঁচ মতো বাজছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। ও এখন আজকে অফিস যায়নি, মানে খাওয়া দাওয়া করে নিয়েই বললো একেবারে বেরোবো, খাওয়া দাওয়া করে নিয়ে একবার বেরোবো। আর আর মানে আর দুপুরে আর কি আসবে, বারোটার সময় খেয়ে দিয়ে নিয়ে বেরোচ্ছে। তো একটু কাজের চাপও আছে, ওই জন্য বললো যে আমি আর আসবো না, একবার ওই জন্য খাওয়া দাওয়া করেই গেল, একবারে সন্ধেবেলায় আসবে। তো ওইটাই আর কি। দেখতে থাকো আজকের ব্লগটা, আর কালকের ব্লগটা আমি শেয়ার করে দেবো, তো সেটাও দেখে নিও, আশা করি ভালো লাগবে। তো চলো এখন ও খাওয়া দাওয়া করে নিক, ও বেরিয়ে যাবে। এখন আমরা খাবো না, কারণ লেবু শরবতটা খেয়ে পেটটা ভরে গেল মনে হচ্ছে। যত পারো জল খাও বেশি করে এখন, ড্রিঙ্ক মানে ড্রিঙ্কস আর মানে শরবত জল এসব জিনিস যত পারো খেতে হবে। আর ওড়না নিয়েছি কারণ আমি হাতা কাটা আজকে নাইটি পরেছি, আজকে আমি আর এই স্যুট পরতে পারিনি, মানে জামা কাপড়গুলো পরি আর কি, ওসব করতে পারিনি, পাজামা স্যুট করতে পারিনি, আমি জাস্ট নাইটি পরেছি, হাতা কাটা, প্রচণ্ড গরম লাগছে। তো আর আমি ওইরকমভাবে না আসতে পারি না, আমার খুব লজ্জা লাগে, মানে হাতা কাটা নাইটি ফাইটি পরে আসতে আমার খুব লজ্জা লাগে। অনেকে পারে অনেকে পারে না, সেটা পুরোপুরি নিজেদের ওপর, আমি পারি না, তো তাই আমি আজকে গায়ে ওড়না নিয়ে এলাম। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
ওটিপি আগে, হ্যাঁ। এই দেখো বন্ধুরা, পার্সেল এসছে। সেই কৌটো নিয়েছিলাম তখনই কিন্তু আসার কথা, তার একদিন পরে সেই এলো, এতদিন পর, এতটা লেট, বাবা কত দেরি করলো আমার জিনিসটা আসতে। দাঁড়াও, যত কেরামতি করে প্যাকিং থাকে না, অবশ্য এরকমভাবে প্যাকিং না করলে হবেও না। আমার মেয়েটা না মানে সব কিছুতে হাত দেয়, বুঝেছো তোমরা? ব্যাস আর কিছু নেই, এই এই হচ্ছে জিনিস। তো এটা সেট করি, সেট করতে হবে জিনিসটা, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আমি কী অর্ডার করেছিলাম। এই হলো সেই জিনিস, এই হলো সেলফ। সেলফটা নিয়েছি জিনিসপত্র রাখার জন্য। দেখো আমি ঠিক এইরকমভাবে, এটা কিন্তু সুর এক, আমি সেলফ বলেছিলাম কিন্তু তোমাদের এখন বলছি আমি, এটা হচ্ছে মানে সুর এক। আমি ওই দেখেই অর্ডার দিয়েছিলাম, সুর এক দেখেই অর্ডার দিয়েছিলাম যে আমি এটাতে ঠিক কন্টেনারগুলো ঠিকভাবে সাজিয়ে নেব। তো এই যে দেখে নাও, আর একেবারে এই যে এখানেও তো ডাল ঠাল আছে, বাদাম, কাঁচা বাদাম। আর এই দেখো একেবারে নিচে এই একটু সবজিপত্রগুলো আছে, আলু, আদা ফাদা এসব।
মা, মানে মা।
যে দেখো এই জায়গাটাও ফাঁকা করে নিয়েছি, এই গাছটা লাগাবো, রাস্তার ধারে পেয়েছি তাই তুলে নিয়ে এসেছি যে লাগাবো দেখে। তারা তারা ফুলের গাছ আর কি। তো এক একটা প্লেটের মধ্যে এরকমভাবে আমি রেখেছি। এখনও মানে অয়েল কন্টেনারগুলো নেওয়া হয়নি, আমার আগে ছিল দুটো সেট, মানে সাদা মানে সাদা তেল আর সর্ষে তেলের, ওইটা বাড়িতে রেখে চলে এসেছি আমি মালদাতে। তো যাই হোক নিতে হবে, ওইগুলো ফেলেও দিব। আর এই তো এই জায়গাটা এখন একদম ফাঁকা, বেশ ভালো লাগছে। আর চলো আর একটা জিনিস দেখাই তোমাদের। এই তো এইখানে আমি এখন করে নিচ্ছি, কি আছে বলো তো, মুসুরির ডাল সেদ্ধ করব, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল সেদ্ধ, একটু রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো দুটো, ব্যাস এই দিয়ে হবে মুসুরির ডাল সেদ্ধ। আর দিয়ে তো আছেই সব কিছু, সব কিছু বলতে পোস্তটা আছে শুধু।